জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, কার্তিক মাসের শেষ শনিবার বাড়ির এই স্থানে ছড়িয়ে দিন এক মুঠো লবণ। মায়ের কৃপায় এত টাকা আসবে যে গুনতে গুনতে হাঁপিয়ে যাবেন। এই উপায় যদি সঠিকভাবে করতে পারেন, ফল পাবেন হাতে নাতে। তাই এই সুবর্ণ সুযোগ কখনোই হাতছাড়া করবেন না। অশুভ শক্তি অর্থাৎ নেগেটিভ শক্তির হাত থেকে নিজেকে ও নিজের পরিবারকে রক্ষা করতে, সুস্থ ও নীরোগ থাকতে এক মুঠো লবণ কার্তিক মাসের শেষ শনিবার রাত্রেবেলায় বাড়ির এই স্থানে ছড়িয়ে দিন। তাহলে আপনার বাড়ির বাস্তু দোষ যেমন ঠিক হবে, তার সাথে দুর্ভাগ্য ও দারিদ্রতা আপনার জীবন থেকে একেবারে দূরে সরে যাবে। আপনার গৃহে যদি নেগেটিভ শক্তি বাস করে, তা একেবারে ধ্বংস হয়ে যাবে। এই উপায়টি করবার ফলে আপনার গৃহে পজিটিভ এনার্জির আগমন ঘটবে, গৃহের বাতাবরণ শুদ্ধ হয়ে যাবে। বন্ধুরা, আপনারা আমরা প্রায় প্রত্যেকেই জানি যে গৃহে পজিটিভ এনার্জি থাকে সেই গৃহে চারিদিক থেকে টাকা পয়সা আসতে শুরু করে, ইনকামের পথ খুলে যায় এবং আপনার ওপর কেউ কিছু খারাপ কাজ করতে পারে না। কার্তিক মাস চলছে, এই মাসে প্রত্যেকটা দিন অত্যন্ত শুভ এবং যে কোনো উপায় করবার জন্য অত্যন্ত ফলপ্রদায়কারী। বন্ধুরা, কিভাবে করবেন এই উপায় সমস্ত কিছুই আজ আপনাদের এই ভিডিওতে জানিয়ে দেব এবং তারই সাথে লবণের আরও কিছু চমৎকারী এবং শক্তিশালী উপায়ের কথা জানাবো। তাই আমার প্রত্যেক বন্ধুদের কাছে একান্তভাবে অনুরোধ রইল, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্টে মনে ভক্তি ও ভালোবাসা রেখে জয় মা লক্ষ্মীর জয় লিখতে ভুলবেন না। বন্ধুরা, লবণের যে উপায়গুলির কথা আপনাদের জানাচ্ছি, এই উপায়গুলি আপনারা করে দেখতে পারেন, অত্যন্ত শুভ ফল লাভ করতে পারবেন। লবণের এই উপায়গুলি ভীষণই চমৎকারী ও শক্তিশালী। বন্ধুরা, আপনাদের অবশ্যই জানতে হবে ঘরে কি বাস্তু দোষ রয়েছে, আর সেটা জানার একটি সহজ উপায় হলো, যখন আপনি ঘরে আছেন, হয়তো দেখবেন আপনার মন মেজাজ খুব খারাপ, আপনি কারোর সঙ্গে ভালো ব্যবহার করতে পারছেন না, হঠাৎ হঠাৎ আপনার মেজাজ খারাপ হয়ে যাচ্ছে, কথাবার্তা খিটখিটে হয়ে গেছে, আপনি যখন বাইরে যাচ্ছেন আবারও আপনার মন মেজাজ খুব ভালো হয়ে যাচ্ছে, সকলের সঙ্গে খুব ভালোভাবে হেসে কথা বলছেন। কিন্তু যখনই আপনি আপনার বাড়িতে আসছেন এই সমস্যা আপনার মধ্যে দেখা দিচ্ছে। এছাড়াও কারোর সঙ্গে মিল থাকছে না, পরিবারের সদস্যদের সঙ্গে মনোমালিন্য, কথা কাটাকাটি, ঝগড়া অশান্তি লেগেই রয়েছে। আপনি ভাবছেন কোনো শুভ কাজ করবেন বা পূজা পার্বণ করবেন বাড়িতে, সেই শুভ কাজে বা পূজায় যদি বারবার বাধার সৃষ্টি হয় তাহলে আপনাকে বুঝতে হবে আপনার বাড়িতে অনেক বেশি মাত্রায় নেতিবাচক শক্তি রয়েছে। এর ফলে আপনি যা ভালো কাজ করতে চাইছেন, শুভ অনুষ্ঠান করতে চাইছেন, তাতেই বাধা আসছে। তাহলে যত তাড়াতাড়ি পারবেন আপনার বাড়ির বাস্তু ঠিক করুন। মনে রাখবেন বন্ধুরা, যে ঘরের বাস্তু দোষ থাকে সেই ঘরে কোনো রকম আর্থিক উন্নতি হয় না। সেই বাড়ির প্রত্যেক সদস্য যে কাজে হাত দেবেন প্রত্যেকটা কাজে অসফল হবেন, কোনো কাজে সফল হতে পারবেন না, বারবার বাধা আসবে। এর ফলে পরিবারের আয় উন্নতি দিন দিন কমতে থাকবে আর আপনার খরচ দিন দিন হু হু করে জলের মতো বাড়তে থাকবে। তাই বন্ধুরা, খুব সহজ উপায়, এই উপায় আপনারা ঘরে বসে করতে পারবেন। বলতে পারেন এই উপায় করতে কিন্তু আপনাদের একদমই কোনো টাকা পয়সা খরচ হবে না। এই উপায় যদি সঠিকভাবে করতে পারেন তো আপনি কিন্তু ফল পাবেন হাতে নাতে। এই উপায় করতে হবে আপনাকে একদম সঠিকভাবে এই মারাত্মক সমস্যার হাত থেকে মুক্তি পেতে। এই উপায়টি করতে আপনি সাধারণত সাদা লবণ নেবেন, যে লবণ আমরা আপনারা প্রত্যেক দিন রান্নার কাজে ব্যবহার করে থাকি। বন্ধুরা, প্রথমেই আপনাদের যে উপায়টির কথা জানাচ্ছি, প্রত্যেক দিন সকাল দশটার আগে এই উপায় করবেন। প্রত্যেক দিন সকালবেলায় ঘুম থেকে উঠে ঘর বাড়ি খুব পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। কারণ যে বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না, নোংরা আবর্জনা থাকে, ওই বাড়িতে অলক্ষ্মী বাস করে। ওই বাড়িতে কখনো মা লক্ষ্মী দেবী প্রবেশ করেন না। তাই প্রত্যেক দিন যখন সকালে ঘুম থেকে উঠে আপনার ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছবেন, তখন আপনি যে জল দিয়ে ঘর মুছবেন সেই জলের মধ্যে এক চামচ সাদা লবণ দেবেন। তারপর সেই জল দিয়ে আপনার ঘর খুব ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে নেবেন এবং সেই ঘর মোছা জল আপনারা কিন্তু ঘরের বেসিংয়ের মধ্যে ফেলবেন না।
আপনার বাড়ির বাইরে উঠানে ফেলে দেবেন। বন্ধুরা, বাড়িতে সবচেয়ে বেশি বাস্তুদোষ তৈরি হয় বাড়ির বাথরুম থেকে। তাই বাড়ির বাথরুমটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। তবে বাড়ির বাথরুম থেকে যে বাস্তুদোষ তৈরি হয় সেই বাস্তুদোষ খুব সহজেই আপনি কিন্তু দূর করতে পারবেন লবণের এই উপায়ের মাধ্যমে। একটি ছোট্ট কাঁচের বোতল বা শিশি নেবেন এবং সেই বোতলটি ভর্তি করে সাদা লবণ নেবেন। তারপর সেই লবণের বোতলটি আপনাদের বাথরুমের গোপন জায়গায় লুকিয়ে রেখে দেবেন, যাতে কারুর নজর ওই লবণের পাত্রের ওপর না পড়ে। লবণের পাত্রটি অবশ্যই কাঁচের নেবেন। বাথরুমে রাখা ওই পাত্রর লবণ কিছুদিন অন্তর অন্তর বদলাবেন। বাথরুম থেকে যে নেগেটিভ শক্তি সৃষ্টি হয় তা কিন্তু একেবারে বন্ধ হয়ে যাবে এই ছোট্ট উপায়টি করার মাধ্যমে। বন্ধুরা, অনেক মানুষের শরীরে নেগেটিভ শক্তি বাস করে, তো এই নেগেটিভ শক্তিকে দূর করতে প্রত্যেক দিন যখন আপনারা স্নান করবেন, আপনাদের স্নানের জলে অল্প একটু সিন্দুক লবণ দিয়ে দেবেন। তারপর সেই জল দিয়ে স্নান করবেন। প্রত্যেক দিন লবণ জলে স্নান করলে শরীর শুদ্ধ হয় এবং ব্যক্তির শরীরে থাকা সমস্ত নেতিবাচক শক্তি দূর হয়। এছাড়াও বন্ধুরা, আপনার বাড়ির গোপন স্থানে একটি কাঁচের শিশি নেবেন। সেই শিশির মধ্যে সাদা লবণ ও তিনটি লবঙ্গ রেখে দেবেন। তারপর সেই কাঁচের শিশিটি আপনার বাড়ির গোপন জায়গায় রেখে দেবেন। এতে মা লক্ষ্মীর গৃহে আগমন হয়, মা লক্ষ্মীর কৃপায় আর্থিক সংকট দূর হয়, প্রত্যেকটা ক্ষেত্রে সাফল্য অর্জন করতে পারা যায়, পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকে। বন্ধুরা, লবণের এই উপায়গুলি আপনারা এই কার্তিক মাসের শেষ শনিবার করে দেখতে পারেন, অবশ্যই ফল পাবেন। বন্ধুরা, যদি আপনার গৃহে অনেক বেশি বাস্তু দোষ থাকে, পরিবারে যদি সর্বদাই আর্থিক সংকট লেগে থাকে, তাহলে একবার হলেও এই উপায় করে দেখবেন। এই উপায় করতে আপনার হাতের মুঠোর এক মুঠো সাদা লবণ নেবেন এবং সেই লবণ হাতের মুঠোয় রেখে আপনার ঘরের চতুর্দিক উল্টো দিক থেকে তিনবার ঘুরবেন। তারপর সেই লবণ নিয়ে আপনার বাড়ির উঠানে চলে যাবেন এবং আপনার বাড়ির উঠানে সেই লবণ ছড়িয়ে দেবেন। বন্ধুরা, আপনাদের আয় উন্নতির ওপর কেউ যদি নজর দিয়ে থাকে, অর্থাৎ নজর দোষ লেগে থাকে বা আপনার গৃহের ওপর যদি কারোর নজর দোষ থাকে, তো এই উপায়টি করলে সমস্ত নজর দোষ কেটে যাবে, মা লক্ষ্মীর গৃহে আগমন ঘটবে। এই উপায়টি অবশ্যই আপনারা সপ্তাহে একদিন করে দেখবেন, ফল পাবেন হাতে নাতে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।